পুজো মানেই বাঙালির সব থেকে বড় আবেগ। এই সময় প্যান্ডেল হপিং এর পাশাপাশি থাকে দেদার ভুড়িভোজ। কিন্তু পকেটের কথা চিন্তা করে অনেকেই পিছিয়ে পড়েন। এবার তাদের জন্য রয়েছে দারুণ সুযোগ। স্বাধ্যের মধ্যে হতে চলেছে পুজোর জমজমাট খাওয়া দাওয়া। পুজো উপলক্ষে স্পেশাল ভেজ ও ননভেজ থালি নিয়ে হাজির হয়েছে পুরুলিয়ার একটি রেস্তোরাঁ। পুরুলিয়া জেলা পরিষদের ঠিক পাশেই রয়েছে এই বিখ্যাত রেস্তোরাঁ, যেখানে কাঁসার থালায় সাজানো রকমারি থালি পাওয়া যাচ্ছে। এই সমস্ত থালির দাম শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। তবে পুজো উপলক্ষে তাদের মূল আকর্ষণ স্পেশাল ভেজ ও ননভেজ থালি। পঞ্চমী থেকে একাদশী পর্যন্ত এই থালি পাওয়া যাবে তাদের হোটেলে। স্পেশাল ভেজ থালিতে থাকছে সরু চালের ভাত, ঝুরি আলু ভাজা, ডাল, দুরকম সবজি, পোস্তর বড়া, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়। দাম রয়েছে মাত্র 100 টাকা। এছাড়াও ননভেজ থালির মধ্যে রয়েছে চিকেন থালি, মাটন থালি, পমফ্রেট থালি, ইলিশ থালি সহ নানান লোভনীয় খাবার। এ বিষয়ে ওই রেস্তোরাঁর ব্যবসায়ী রতন দে বলেন, সারা বছর মাত্র 50 টাকার বিনিময়ে তারা কাঁসার থালায় ভেজ থালি খাওয়ান। তবে এবছর দুর্গাপুজোয় স্পেশাল ভেজ ও ননভেজ থালি পাওয়া যাচ্ছে তাদের রেস্তোরাঁয়। দাম শুরু মাত্র 100 টাকা থেকে। মানুষের ব্যাপক সাড়া পেয়েছেন তিনি।
সারা বছরে আমাদের একটা থালি থাকে, তার সঙ্গে পুজোতে special veg thali, special chicken thali, mutton thali, ইলিশ থালি, পমফ্রেট থালি, এগুলো থাকছে। আর দাম একদম রিজনেবল। আমাদের এমনি সারা বছরে 50 টাকায় ভেজ থালি থাকে, কিন্তু এই বছর একটু স্পেশাল করেছি 100 টাকায় ভেজ থালি, তার সঙ্গে দই, মিষ্টি, পোস্ত বড়া সব থাকছে। ননভেজ থালি 200 টাকা থেকে শুরু হচ্ছে। লুচি থাকবে, তার সঙ্গে ছোলার ডাল থাকবে, এইরকম দই থাকবে, মিষ্টি থাকবে, এইরকম একটা স্পেশাল থালি আমরা বানিয়েছি এবছর অষ্টমী স্পেশাল। ব্যাপক সাড়া, মানে আমরা কাস্টমারকে জায়গা দিতে পারছি না, এত সাড়া।
এ বিষয়ে রেস্তোরাঁয় আসা গ্রাহকেরা বলেন, তারা মাঝে মধ্যে এই রেস্তোরাঁয় খাওয়া দাওয়া করেন। এখানে খাবারের স্বাদ খুবই ভালো। দুর্গাপুজোয় যে থালি সেটাও তারা খেয়ে দেখবেন।
মাঝে মাঝেই খাবার খাই। ভালো, পুরুলিয়ার অন্যান্য হোটেলের থেকে মোটামুটি যে রেট দেওয়া হয় তাতে খাবার খুবই ভালো এবং হাইজিন মেনটেন করা হয় এখানে। সবথেকে যেখানে স্পেশাল থালি একটা থাকবে পুজোর সময়, আর সময় পেলে সুযোগ পেলে নিশ্চয়ই ট্রাই করে যাব। প্রত্যেক দিন যা খাই তার থেকে যদি সেটা একটু কিছু আলাদা হয় তো সেটা তো অবশ্যই একটা খুশির ব্যাপার থাকবে আর কি।
ডেলি আসছে এখানে।
এখানে খাবার কোয়ালিটি কেমন?
এখানে ভালো আছে খাবার কোয়ালিটি, মানে একদমই ভালো।
দুটো স্পেশাল থালি থাকছে, একটা ভেজ একটা নন ভেজ, ওটা কি পুজোতে ট্রাই করবেন?
হ্যাঁ, অবশ্য।
ননভেজ থালিটা অনেক ভালো। ভেজ থালিটা আমি এখানে ভেজটা খাচ্ছি, কিন্তু ননভেজ থালিটা অনেক ভালো।
বাঙালির আবেগের সঙ্গে মিশে রয়েছে দুর্গাপুজো, আর দুর্গাপুজো অসম্পূর্ণ ভুড়িভোজ ছাড়া। এবার পুরো দুর্দান্ত এই থালির সম্ভার থাকছে দুর্গাপুজো উপলক্ষে। purulia থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local18 Bangla.